চাঁদপুর ভরপুর জলে আর স্থলে, মাটির মানুষ আর সোনা ফলে। চাঁদপুর পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলে চাঁদপুর জেলা অবস্থিত। চাঁদপুরে রয়েছে অপার প্রাকৃতিক সৌন্দর্য, স্বচ্ছ ডাকাতিয়ার জলে এবং দুপাশে সারি সারি গ্রাম, যেখানে অপরূপ এক প্রাকৃতিক সৌন্দর্যের মিলন মেলা। তাই তো চাঁদপুর সারা দেশের মধ্যে একটি জনপ্রিয় জেলা। এই জেলার মাঝখান দিয়ে বয়ে গেছে ডাকাতিয়া নদী। স্বচ্ছ জলের স্রোতধারায় বয়ে যাওয়া এই ডাকাতিয়া নদী চাঁদপুরের পদ্মা এবং মেঘনা এসে তিন নদীর মোহনা এসে মিলিত হয়েছে। ডাকাতিয়া নদীর দুপারে অজস্র গ্রাম এবং ফসলে ভরা মাঠ সত্যি মনোমুগ্ধকর। চাঁদপুরের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোরম। এখানের মানুষ খুবই সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ। চাঁদপুরের প্রাকৃতিক সৌন্দর্য যেন দেখে শেষ করা যায় না। চাঁদপুর সবুজে সমারোহে একটি জেলা। এই জেলার দুই পাশে ডাকাতিয়া নদীর এক পাশে বাণিজ্য কেন্দ্র, চাঁদপুরের প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র পুরান বাজার এবং অন্যদিকে নতুন বাজার। চাঁদপুরের এই বাণিজ্য কেন্দ্রে দূর দূরান্ত থেকে পসরা নিতে বড় বড় বজরা চলে আসতো। এটি দেশের একমাত্র বাণিজ্য কেন্দ্র, যেটি পুরান বাজার নামে অভিহিত। এখানে নানা রকম ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে, পাইকারি, খুচরা এবং সব ধরনের পণ্য সুলভ মূল্যে এই পুরান বাজারে পাওয়া যায়। পুরান বাজারে রয়েছে ঐতিহাসিক বড় জামে মসজিদ, যেটি একটি প্রাচীন নিদর্শন। এই পুরান বাজারে রয়েছে ঐতিহ্যবাহী ব্যবসা কেন্দ্র, রয়েছে চাঁদপুরকে বিভক্ত করা মেঘনার ওপারে মেঘনার চর, যেখানে রয়েছে অনেক অনেক ফসলি জমি। সেখানের দৃশ্য সত্যি মনোরম। ফলমূল আর নানা রকম প্রাকৃতিক জিনিসে ভরপুর এই চাঁদপুর। চাঁদপুরের ঐতিহ্যবাহী রূপালী ইলিশ, যেটি দেশের সীমানা পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। এখন চাঁদপুরকে তাই রূপালী ইলিশের শহর বলা হয়। চাঁদপুরের প্রাকৃতিক সৌন্দর্য যা দেখে কখনো শেষ করা যাবে না। রয়েছে ঐতিহাসিক অনেক নিদর্শন, যেটি চাঁদপুরের ঐতিহ্যকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। চাঁদপুর তাই তো রূপসী চাঁদপুর বা রূপালী ইলিশের শহর চাঁদপুর নামে পরিচিত। এটি দেশের সীমানা পেরিয়ে বিদেশেও এর সুনাম ছড়িয়েছে। মেঘনা, পদ্মা এবং ডাকাতিয়া তিন নদীর মিলনস্থল, যেটি বড় স্টেশন পর্যটন কেন্দ্র নামে পরিচিত। সেখানে হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ প্রতিদিন এই সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে আসে। এখানে এসে যে ঐতিহ্যবাহী মৎস্য অবতরণ কেন্দ্র রয়েছে, যেটি আমরা বড় স্টেশন মাছঘাট বলে পরিচিত, সেখানে এসে ইলিশ ভোজন করে আবার ফিরে যেতে পারে। তাই তো চাঁদপুরকে রূপসী চাঁদপুর বা রূপালী ইলিশের চাঁদপুর বলে অভিহিত করা হয়। এর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অপরূপ এবং মনোরম, যেটি কখনো বলে শেষ করা যাবে না। তাই চাঁদ সওদাগরের এই চাঁদপুর সারা দেশেই এর পরিচিতি এবং সুনাম রয়েছে। চাঁদপুরকে তাই রূপালী ইলিশের শহর বলে অভিহিত করা হয়। তিন নদীর মিলনস্থলে চাঁদপুর সত্যি এক মনোরম জেলা।